রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কের লোগো লাগিয়ে চার চাকা গাড়িতে করে বিক্রি হচ্ছিল হেরোইন। হেরোইন বিক্রেতাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় বাসিন্দারা। শুক্রবার রাতের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় জলঙ্গি থানার পাকুড়দিয়ার হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। জলঙ্গি থানার পুলিশ ঘটনাস্থলে এসে ওই হেরোইন বিক্রেতাকে গ্রেপ্তার করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কের লোগো লাগিয়ে চার চাকা গাড়িতে করে বিক্রি হচ্ছিল হেরোইন। হেরোইন বিক্রেতাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় বাসিন্দারা। শুক্রবার রাতের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় জলঙ্গি থানার পাকুড়দেয়ার হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয়দের অভিযোগ, মাঝে মধ্যেই রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কের লোগো লাগানো একটি চার চাকা গাড়িতে করে ওই ব্যক্তি এলাকায় এসে হেরোইন বিক্রি করেন, যার কারণে মাদকাসক্ত হয়ে পড়ছে এলাকার যুবকরা। এদিন রাতে গ্রামবাসীরা গাড়ি আটকে বিক্ষোভ দেখায় ও হেরোইন বিক্রেতাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেয়।
এখানে এই যে চার চাকাটা দেখছেন, লাল কারটা, মোটামুটি 6:45টার দিকে এখানে গাড়িটা লাগায়। একজন ফরিদপুর থেকে মাল কিনতে আসে, ও ধারে মাল চায়, ওকে মাল দেয় না। ওকে আমরা ধরি, ধরার পরে জিজ্ঞেস করি, বলে যে আমাকে মাল দিলে না, গাড়িতে মাল আছে।
কি মাল?
গাড়িতে হিরোইন আছে, হিরোইন আছে এবং গাঁজা আছে, আরও গাড়িতে মাল আছে। আমরা 1 ঘন্টা থেকে গাড়ি আটকে রেখেছি, পুলিশের কোনো পাত্তা পাচ্ছিনি। এই মাদকের সঙ্গে খয়রামারি এই যে ছেলে, এই ছেলে আছে, আর এই যে নাম করলো বর্তন বাজার, এরাও আছে জড়িত। বিক্রি করে এবং আমাদের এলাকার প্রায় ছেলেমেয়েকে দূষিত করে ফেলেছে। আমাদের এলাকার প্রায় ছেলেমেয়ে খায়। পুলিশ বলছে বা থানা পুলিশ না, ও ভোটে চলে গেছে, তাই বলছে।
কে বলছে সেটা?
আমরা বিচার চাইছি।
জলঙ্গি থানার পুলিশ ঘটনাস্থলে এসে ওই হেরোইন বিক্রেতাকে গ্রেপ্তার করে। এই মাদক পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি নিয়ে এসেছিলে এতে করে?
আমি খাই।
তুমি খাও? তো গাড়িতে তো লেখা Government State Bank of India.
আমি খাই বার করে দিতে পারি।
খান না, খান না, ব্যবসা করেন।
খাই না, ব্যবসা করি। আমি খাই, এই যে আঙুল টাঙুল সব ইয়ে গেছে।
কার মাল, কার মাল এটা?
আমি খাবো।
আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কার মাল? কার মাল?
হাটের পরে বাড়ি আমার।
কোন হাটের কাছে? খড়ামারি হাটের কাছে? এই মাল কি নাম আপনার?
কিন্তু
আমি খাই, খাই।
তুমি খাও?
হ্যাঁ।
তো পাবলিক কেন বলছে যে এত তুমি ইয়ে করো?
না না,
কোথায়? এখানকার স্থানীয় যারা লোক তারা তো বলছে আপনি এখানে বিক্রি করার জন্য নিয়ে আসেন, প্রতিদিন নিয়ে আসেন।
না, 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 কেউ বলতে পারবে না যে আমি এখানে।
আর এখানকার মানুষজন তো বলছে।
কারা জড়িয়ে আছে এই ব্যবসার সঙ্গে? কোথায় থেকে কিনেন আপনি? কোথায় থেকে কিনেন আপনি?
আমি নিয়ে আসি বর্তমান থেকে নিয়ে আসি।
বর্তমান থেকে নিয়ে আসেন। কার বাড়ি থেকে?
470 টাকা মফেজের বাড়ি থেকে।
হ্যাঁ, কার বাড়ি থেকে?
মফেজ।
মফেজের বাড়ি থেকে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।